আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কারণ আমাদের রাজ্যের কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচির নাম হচ্ছে মানববন্ধনের মাধ্যমে দিদিকে কৃতজ্ঞতা জানানো।
আমাদের রাজ্য জুড়ে যে কর্মসূচি হচ্ছে সে কর্মসূচির নাম হচ্ছে মানববন্ধনের মাধ্যম দিয়ে হাতে হাত রেখে দিদিকে কৃতজ্ঞতা যাপন করা। দিদিকে কৃতজ্ঞতা যাপন করতে চাই আমরা মহিলারা এ কারণেই, মহিলাদের যতগুলো প্রকল্প তিনি তৈরি করেছিলেন সেগুলা ঠিকঠাকভাবে আমাদের বাস্তবায়িত হয়েছে এবং মহিলাদের হাত শক্ত হয়েছে এবং মহিলারা যেভাবে বাইরে বেরিয়ে এসেছে মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানানোর জন্য, তাই আমরা দিদিকে কৃতজ্ঞতা জানাই। এইটাই বলার ছিল আমাদের এই কর্মসূচির মাধ্যম দিয়ে। আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে। আমরা আজকে এই কর্মসূচিতে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের বিধায়কগণ থেকে শুরু করে এবং রাজ্য কমিটি থেকে যারা আছেন এবং জেলা কমিটি থেকে যারা আছেন এবং ব্লক থেকে যারা আছেন, পঞ্চায়েত স্তর থেকে যারা হাতে হাত দিয়ে আমাদের এই কর্মসূচিতে আমরা রাস্তায় যে মানববন্ধনের মাধ্যম দিয়ে সকলে ঘাড়ে ঘাড় মিলিয়ে হাতে হাত দিয়ে আমরা এই কর্মসূচিটাকে পালন করলাম।
ভারতবর্ষের নারীকে সুরক্ষিত রাখার জন্যে আজ আমাদের সবাইকে হাতে হাত দিদির সাথে নারী শক্তিকে আমরা রক্ষা করব এবং পথ দেখাবে মমতা বন্দ্যোপাধ্যায়, নেতৃত্ব দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
গোটা রাজ্য জুড়ে
আছেন।
নারী শক্তি, আমরা নারী আরাধনায় যাচ্ছি কয়েকদিনের পরে, নারী শক্তির আরাধনায়। গোটা বাংলার নারীরা নিজেদের মধ্যে হাতে হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং পাশে থাকার অঙ্গীকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নারী অগ্রগতির এবং নারীকে এগিয়ে দেওয়া, নারীর সশক্তিকরণ, ওমেন এম্পাওয়ারমেন্ট, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখিয়েছে। This is the first time 2024-25 ভারতবর্ষের একমাত্র সরকার, মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, নারী উন্নয়নে স্পেশাল বাজেট হয়েছে। বাজেট আমরা একটা জানি, এবার বাজেটের মধ্যে স্পেশাল বাজেট নারী উন্নয়নে হয়েছে। অর্থাৎ কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে নারী উন্নয়নের যে পরিকল্পনা, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, এই বিষয়গুলো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখাচ্ছে। অনেক রাজ্য সেগুলো অনুকরণ করছে, অনুসরণ করছে। এবং আজকে মুর্শিদাবাদ জেলা বহরমপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের যে প্রোগ্রাম রাজ্য জুড়ে হচ্ছে, নিজেদের মধ্যে হাতে হাত রেখে মানববন্ধনের মধ্য দিয়ে আমরা সবাই দিদির সাথে।
Bangla Today Now.